নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম ইলিশ মাছের একটি রেসিপি। এটা বেগুন দিয়ে করা হচ্ছে। তো বেগুনটা আমি আগে ভেজে নিচ্ছি, ভালো করে বেগুনটা ভেজে তুলে নিতে হবে। তো আমি একটু নুন হলুদ দিয়েই বেগুনটা ভাজলাম। তারপরে খুব বেশি গ্যাসটা বাড়িয়ে ভাজবো না, অল্প একটু ভেজে তুলে নিতে হবে যাতে খুব বেশি গলে না যায়। এরপরে আবার একটু তেল দিয়ে আমি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার ফোড়নটা আমি তুলে রাখলাম। তুলে রেখে আবারও একটু তেল দিয়ে এই যে আমি ইলিশ মাছের যে পিসগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছও আমি খুব একটা ভাজবো না, হালকা নেড়ে চেড়ে রান্না করব। ইলিশ মাছের পিসগুলো দেখুন কি সুন্দর ফ্রেশ। ইলিশ মাছের পিসগুলো আমি ভাজবো না, জাস্ট কড়াইতে একটু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর তারপরে আমি এতে জল ঢেলে দেব। খুব বেশি ভাজলে ইলিশ মাছের টেস্টটা আর ভালো পাওয়া যাবে না। আমি এখন দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দেওয়ার পরে গ্যাসটা বাড়িয়ে আমি জাল উঠতে দেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে জাল উঠতে দেব। তো এই যে দেখুন জালও উঠছে ধীরে ধীরে, এই যে অনেকটা জাল উঠে গেছে। এবারে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেব। ভাজা বেগুনগুলো দিয়ে খুব একটা নাড়বো না, কারণ বেগুনগুলো বেশি গলে গেলে খুব একটা ভালো লাগবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি আরও একটু জাল দিয়ে নেব, তবে আমি বেশি খুব একটা নাড়বো না, খুবই হালকা হাতে নাড়ছি। এবারে আমি দিয়ে দেব ফোড়ন দিয়ে যে ভাজা মশলাটা তুলে রেখেছিলাম ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। এবারে দেখুন কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই এটা ট্রাই করবেন, ভালো লাগবে। এটা খুবই কমন রেসিপি, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।